হর হর মহাদেব। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এলাম। আপনার রাশি কন্যা রাশি যদি জাতক জাতিকা হয়ে থাকেন আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এই কারণে যে কি মঙ্গল গোচর করছে, মঙ্গলের যে রাশি পরিবর্তন আপনার উপরে একটা দারুণ প্রভাব দিতে চলেছে। তার আরেকটা বড় কারণ হচ্ছে মঙ্গলের সঙ্গে বৃহস্পতির যে জ্যোতি এবং বৃহস্পতির যে বর্তমান ডিগ্রি পরিবর্তন, ওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুবই ভালো ফলদায়ক হতে চলেছে। এই চৌদ্দ থেকে আঠারো ডিগ্রি যে কোনো গ্রহেরই তার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে থাকে। অতএব যুব সময়ে কিন্তু এটা গ্রহেদের বলা হয়ে থাকে। অতএব যুব সময় যেমন আপনি পরিশ্রম খুব ভালো করতে পারেন, আপনার ফল ভালো হয়ে থাকে, তেমনটা কিন্তু গ্রহদেরও রয়েছে। অতএব এখানে মঙ্গল তার সঙ্গে যুক্ত হয়ে আপনার কিন্তু ভাগ্যে একটা দারুণ পরিবর্তন নিয়ে আসতে চলেছে। বেশ কিছু জায়গায় উন্নতি থাকবে, বেশ কয়েকটা জায়গায় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হতে পারে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। আজকের আলোচনা এই জন্য গুরুত্বপূর্ণ, দুটি গ্রহেরই তিনটি করে গুরুত্বপূর্ণ দৃষ্টি রয়েছে, অতএব আপনার ছটি এবং সাতটি ঘরকে প্রভাবিত করছে। অতএব এখানে অবশ্যই আপনার কিছু না কিছু ভালো বা কিছু না কিছু শুভ অশুভ তো ব্যাপার রয়েইছে। আর আপনার ভাগ্যের ঘরেই কিন্তু দুজনের উপস্থিতি, অতএব অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি কোনো রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে তো এই ভিডিওটি অবশ্যই আপনাকে লাস্ট অবধি দেখতেই হয়। যদি আপনি নাও হয়ে থাকেন, আপনি অবশ্যই আপনার পরিবারের সদস্যদের মধ্যে কেউ থাকলে তাদের সঙ্গে শেয়ার করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল অংশে যাই। আপনার রাশি কন্যা রাশি, সব মানে ছ নম্বর রাশি হচ্ছে রাশিচক্রের ষষ্ঠ রাশি কন্যা রাশি। আপনার রাশি থেকে নবম ঘরে বৃহস্পতি এবং মঙ্গলের উপস্থিতি। মঙ্গলেরও তিনটি গুরুত্বপূর্ণ দৃষ্টি, চতুর্থ, সপ্তম এবং অষ্টম দৃষ্টি। বৃহস্পতির পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টি। তো মঙ্গলের নিজে যে উপস্থিতি, যে আপনার ভাগ্যের ঘরে উপস্থিতি, অতএব এই জায়গার ক্ষেত্রে আপনার ভাগ্যটাকে খুবই স্ট্রং করছে। স্ট্রং মানে খুবই স্ট্রং। অতএব এই জায়গায় কিন্তু আপনাদের খুবই ভালো যাবে। ভাগ্য আপনাদের একেবারে একেবারে সুপার ডুপার জায়গায় বলা যেতে পারে। ভাগ্য রিলেটেড আপনি যা কিছু করতে চান, সময়কালটা অত্যন্ত ভালো যাচ্ছে, অত্যন্ত শুভ সময়। আপনারা অবশ্যই এই সময় ভাগ্য রিলেটেড যা কিছু কাজকর্ম রয়েছে করতে পারেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট কিন্তু থাকবে যে কি আপনারা ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো চলুন আবারও কন্টেন্টে যাই। যেটা হচ্ছে যে কি আপনাদের বৃহস্পতির এখানে উপস্থিতিও আপনার ভাগ্যটাকে বদলে দিতে চলেছে। অতএব ভাগ্য রিলেটেড যা কিছু কাজকর্ম রয়েছে খুব ভালো। আপনার পিতার সঙ্গে যদি কোনো রকম ঝগড়া বিবাদ ছিল সেই জায়গাটা কিন্তু এবারে ঠিকঠাক হয়ে যাবে। আপনার ধর্মীয় ব্যাপারে আগ্রহ বাড়বে। যদি আপনি ধর্মীয় বিষয়ে খুব একটা বিশ্বাস রাখতেন না, সেই জায়গাটাও কিন্তু আপনার এবারে ধীরে ধীরে আপনার মধ্যে ধর্মীয় ব্যাপারটা কিন্তু কাজ করবে। ধর্মীয় যাত্রা করতে পারবেন বা ধর্মীয় যাত্রার সুযোগ বেশ ভালো থাকবে।
ধর্মীয় কথাবার্তায় আপনার ইন্টারেস্ট থাকবে বা ধর্মীয় কোনো স্থানে যাওয়ার সুযোগ সম্ভাবনা বেশ ভালো তৈরি হচ্ছে বা আপনি যেতে পারেন। তো এই জায়গা ক্ষেত্রে আপনাদের কিন্তু অত্যন্ত ভালো ফলদায়ক হতে চলেছে। এরপরে আলোচনা করছি মঙ্গলের গুরুত্বপূর্ণ দৃষ্টি, চতুর্থ দৃষ্টি। চতুর্থ দৃষ্টি পড়েছে কোথায় বলুন তো? দৃষ্টি পড়ছে আপনার দ্বাদশ ঘরে। অতএব আপনি যদি বিদেশি কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা যারা বিদেশে রয়েছেন এমনটা যদি হয়ে থাকে, তো সে জায়গাটা কিন্তু খুব ভালো। যারা প্রপার্টি বিজনেস করে থাকেন তাদের ক্ষেত্রে অত্যন্ত খুব ভালো যাচ্ছে। যারা লোহার জিনিসপত্রের ব্যবসা করেন তাদের ক্ষেত্রে ও সময়টা অত্যন্ত শুভ এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য সময়কালটা বেশ ভালো। তবে এখানে আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, খরচপাতি আপনার একটু বাড়বে। এখানে বুধ শুক্রের উপস্থিতি রয়েছে। এই লাক্সারিয়াস জিনিসপত্রের ক্ষেত্রে আপনার খরচ বেড়ে যেতে পারে বা আপনি একটু বিলাসবহুল জীবনযাপন করার চেষ্টা করছেন, বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা রাখবেন, বিদেশে গিয়ে ট্যুরিজমে এরকম কিছু ব্যাপার চিন্তা ভাবনা থাকতে পারে বা বিদেশ যাওয়ার যোগাযোগ হওয়ার সম্ভাবনা থাকবে। সে জায়গাটায় আপনার কিন্তু কিছুটা খরচপাতি বাড়বে, তো এটাকে একটু আপনারা কন্ট্রোলে করবেন। আর অবশ্যই আপনি আপনার নিজের স্বাস্থ্যের দিকে ধ্যান রাখবেন, সেই সঙ্গে আপনি আপনার পরিবারে স্বাস্থ্য, সকলের স্বাস্থ্যের প্রতি ধ্যান রাখবেন। সেই জায়গাটা কিন্তু কারো না কারোর শরীর খারাপ হতে পারে, এটা একটু আপনারা ধ্যান রাখবেন। তাদের জন্য হয়তো আপনাকে একটু হসপিটাল দৌড়াদৌড়ি করতে হতে পারে। যাদের ঘরে সব কিছু ঠিকঠাক রয়েছে তবুও আপনারা পারলে হসপিটালে যান, দু পাঁচ মিনিট সেখানে কাটান, দু একটা জিনিস কিছু কেনাকাটা করে চলে আসুন। এটা একটা ভালো রেমেডি আপনার জন্য বলা হলো, আপনারা এটা ফলো করতে পারেন। এক্ষেত্রে আপনার জন্য সময়টা একটা বেটার দিতে পারে। পরবর্তী গুরুত্বপূর্ণ যে কি মঙ্গলের সপ্তম দৃষ্টি। সপ্তম দৃষ্টি কিন্তু আপনার পড়েছে কোথায় বলুন তো? তৃতীয় ঘরে। অতএব যে জায়গায় আপনার সাহস, পরাক্রমতা, পরিশ্রম এবং অনলাইন জিনিসের প্রতি লক্ষ্য করা হয়, অতএব যে জায়গা থেকে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি আপনার ভিতরে ঊর্জা ভাবটা খুব ভালো থাকবে, আপনি খুবই এনার্জেটিক থাকবেন, আপনি যে কোনো কাজ খুব সাহসিকতার সঙ্গে করতে পারবেন এবং আপনার মধ্যে সাহসটা খুব ভালো থাকবে। আপনি কোনো রিস্ক নিতে পারেন বা রিস্কি কোনো কাজ যদি যুক্ত রয়েছেন বা রিস্কি কাজে করে থাকেন, সে জায়গার ক্ষেত্রে কিন্তু আপনারা বেশ ভালো পাবেন বা ভালো যাওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। তো এই জায়গার ক্ষেত্রে আপনাদের যেমন উন্নতি রয়েছে তেমনটা কিন্তু খুব ভালোও যাবে। পরবর্তী যেটা হচ্ছে যে কি আপনাদের অনলাইন রিলেটেড যদি কোনো রকম কাজ রয়েছে, অনলাইন বেসিসে যদি কোনো রকম কাজ করেন, সেই জায়গার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত ভালো সময় বলা যেতে পারে। হয়তো আপনাকে পরিশ্রম একটু বেশি করাবে, তবে করুন, ভাগ্য আপনাদের সম্পূর্ণ সহায়তা রয়েছে। অতএব পরিশ্রম আর ভাগ্য মিললেই কিন্তু সাকসেস হয়। অবশ্যই এটার জন্য আপনার জন্য একটা গোল্ডেন পিরিয়ড সময় চলছে, আপনারা অবশ্যই জায়গার ক্ষেত্রে থেকে কিছু না কিছু তো অবশ্যই আপনার জন্য বদলে যেতে চলেছে। অতএব এখানে আপনারা খুবই লাভবান হচ্ছেন। অলরেডি হয়তো আপনারা এটা উপলব্ধি করছেন, কারণ মঙ্গল আজকে বেশ কয়েকদিন হলো রাশি পরিবর্তন করেছে।
আপনারা কিন্তু এর ফলাফল হয়তো আপনারা কিছু না কিছু হয়তো পাচ্ছেন অলরেডি। যদি পাচ্ছেন তো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এখন আমরা আলোচনা করব পরবর্তী অষ্টম দৃষ্টি, খুবই গুরুত্বপূর্ণ। আপনার চতুর্থ ঘরে কিন্তু পড়ছে অষ্টম দৃষ্টি। অতএব আপনি যে পরিকল্পনা করেছেন, ধরুন আপনি কোনো জমি জায়গা কেনাকাটার পরিকল্পনা করছিলেন, বাড়ি কেনার বা বাড়ি বানানোর, এরকম যদিও কোনো রকম পরিকল্পনা করেছেন বা করে রেখেছিলেন, সেই পরিকল্পনা কিন্তু আপনাদের এবারে সফল হওয়ার সময় এসছে। আপনার সে জায়গার ক্ষেত্রে কিন্তু বেশ ভালো যেতে চলেছে। এখান থেকে কিন্তু আপনাদের বেশ মনের ইচ্ছা পূরণ হবে এবং শান্তিপূর্ণ ভাব একটা আপনার পরিবারে ফিরে আসতে পারে, একটা আপনাদের জীবনে একটা সুখ শান্তির পরিবেশ হাওয়া বইবে। তো এই জায়গায় কিন্তু আপনাদের খুব ভালো যাচ্ছে। যারা বেড়াতে যাওয়ার পরিকল্পনা করছিলেন, লং ট্রাভেল যারা পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গাড়ি, বাড়ি, জমি জায়গা এরকম যদি কিছু কেনাকাটার পরিকল্পনা রয়েছে, সে জায়গাটাও কিন্তু খুব ভালো যাচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কয়েকটা উপাচার অবশ্যই আপনাদেরকে ফলো করতে হবে, যে কি আপনার রাহুর অবস্থা খারাপ রয়েছে, শনিদেবের অবস্থান একটু খারাপ রয়েছে, অতএব হনুমান চল্লিশা পাঠ করবেন আর গরিব দুঃখীদের অবশ্যই অন্ন দান করবেন, অন্ন খাওয়াতে পারেন, আর আর্থিক সহায়তা করবেন, ঋষিমুনিদের সেবা করবেন, সুযোগ পেলে অবশ্যই সে জায়গাটা কিন্তু লাভবান হবেন। এরপরে যেটা আলোচনা করে দিচ্ছি যে কি বৃহস্পতির পজিশন। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার নিজের রাশিতে কিন্তু পড়ছে, অতএব আপনি নিজের স্বাস্থ্যের দিকে একটু ধ্যান রাখছেন। আপনার ভিতরে ম্যাচুরিটি লেভেল খুব ভালো থাকবে, মানে যে কোনো বিষয়ে বুঝদার হবেন, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আপনার ভিতরে কনফিডেন্স লেভেল বৃদ্ধি পাবে, আপনি নতুন কিছু করাতে উৎসাহী হবেন এবং আপনাকে দেখে লোক অনেকটা এনার্জি বোধ করতে পারবে, এমনটা কিন্তু সময়টা কিন্তু থাকতে চলেছে। এই জায়গাটায় অলরেডি হয়তো এরকমটা চলছে, কেননা বৃহস্পতির গোচর এক বছর ধরে থাকবে এবং গত মাস তার আগের মাস থেকে কিন্তু ফল আপনারা পেতে চলেছেন। আর এই যে ডিগ্রি পরিবর্তনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অতএব যে যা কাজ করছিল ওইটা কিন্তু আরও ভালো হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। পরবর্তী যে কি সপ্তম দৃষ্টি আলোচনা করে দেওয়া হয়েছে, সপ্তম দৃষ্টি প্রত্যেক গ্রহে থাকে। তো সে জায়গা থেকে যেটা লক্ষ্য করা যাচ্ছে কি আপনার পরিশ্রম খুব ভালো থাকবে, আপনি আপনার এই পরিশ্রমটাকে জ্ঞান রূপে ব্যবহার করতে পারেন। তো সে জায়গায় থেকে আপনি কিন্তু ভালো কিছু করে দেখাতে পারবেন, কম্পিটিশান কোনো নেই, আপনি নতুন কিছু করলেও সে জায়গায় সফলতা থাকবে। তো আপনারা সেদিকে গুরুত্ব রাখুন, এক্ষেত্রে আপনাকে সবাই নতুন করে চিনতে পারবে। নাম ফেম হওয়ার একটা কিন্তু ভালো সম্ভাবনা থাকবে সময়কালে। তো এই সময়কাল আপনি কোনো জায়গায় পপুলারিটি পেতে পারেন, সে জায়গাটা কিন্তু খুব ভালো। লাভের সম্ভাবনা সুযোগ থাকবে, আপনি যে কোনো কর্মে একটু পরিশ্রম করুন, তার ফল কিন্তু আপনারা হান্ড্রেড পারসেন্ট পাবেন।
এরপরে যেটা আলোচনা, যে কি নবম দৃষ্টি আপনার পঞ্চম ঘরে পড়ছে, অতএব পড়াশোনা খুব ভালো যাবে। পড়াশোনার ক্ষেত্রে আপনার উন্নতি থাকবে। নতুন করে আপনি নতুন নতুন বিষয়ে শেখার আগ্রহ রাখছেন, নতুন কিছু আপনার জানার ইচ্ছা থাকবে এবং সেগুলো আপনি বেশ ভালো জানতেও পারবেন। প্রেম সম্পর্কে যদি আপনাদের ঝগড়া বিবাদ চলছিল সেটা আপনাদের এবারে মিটে যাবে। প্রেমের জায়গাটাও কিন্তু মজবুত হবে, এবারে কিন্তু সেই সময়টা এসে গেছে। আপনাদের শেয়ার মার্কেট ট্রেডিং থেকেও বেশ মোটামুটি একটা ভালো ইনকামের সুযোগ তৈরি হবে, সে জায়গা থেকে কিন্তু আপনাদের বেশ ভালো দিন, ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে আপনাদের দিনটি খুব ভালো রয়েছে। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। রাস্তাঘাটে দেখে চলবেন, বুঝে চলবেন, ওটা অত্যন্ত জরুরি রয়েছে। আর আপনি কারোকে সহজে খুব বেশি বিশ্বাস করা থেকে বিরত থাকুন, এটা অত্যন্ত জরুরি। আর অবশ্যই ধ্যান রাখবেন, আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।